নর্মাল গুলো ওইগুলো। আর এই যে হচ্ছে আপনার হারিকেন, হ্যাঁ হারিকেন গুলো,
আর এই যে হারিকেন লাইট গুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে তৈরি হইতেছে।
হারিকেন আছে, মানে এক এক সময় এক একটা ওরা রেডি করতেছে, দেখতে পারবেন কিভাবে কি করতে হবে, পুরো ফিটিং দেখতে পারবো।
আচ্ছা, এইভাবে এই কাজগুলো করতেছে।
যে কোনো লোক যদি চায় যে না আমি এসকেডি নিয়ে আমি যেভাবে রেডি করবো, সে খুব ভালো মানের পিসি, ঠিক আছে, খুব ভালো মানের পিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজারে অনেক প্রকার পিসি আছে আলী ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে এখন এই পিসিটা সবচাইতে বেস্ট পিসি।
মানে খুব রানিং এটা।
হ্যাঁ, ক্যাপ যারা মানে যাবে তো যা লাগবে তার থেকে শুরু করে সবই আছে।
আচ্ছা, এই বডি এগুলার প্রাইসটা কত রাখতেছে?
এটার বডির প্রাইস রাখছি 60 টাকা।
এটা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা বডি।
হ্যাঁ, বেস্ট একটা বডি আর হোয়াইট কালার, কালারটা অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা,
এটার প্রাইস আগে ছিল 110 টাকা, এখন বর্তমান প্রাইস আছে 105 টাকা।
5 টাকা। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছি এখন হচ্ছে আপনার 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা। যদি কেউ বলে যে ভাই,
তো 150 টাকা, এখন 145 টাকা, 145 টাকা।
আচ্ছা 45 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ সেক্ষেত্রে পড়বো হচ্ছে আপনার 200 টাকা, মাত্র 200 টাকা, 100 ওয়াট, 100 ওয়াট পার।
200 টাকা। এগুলো কত ওয়াট হয়েছে? 100 ওয়াট।
সাধারণত আপনার পড়ার টেবিল থেকে শুরু করে যে কোনো জায়গায় ইউজ করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা। আচ্ছা, কোনটার প্রাইসটা কেমন?
আর এটার প্রাইস হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আর এটার প্রাইস রাখছি হচ্ছে 52 টাকা মাত্র।
আর এই যে এটা, আচ্ছা ফারুক ভাই যদি কেউ বলে যে
আমাদের কাছে ইউজ পরিমাণ নতুন একেবারে ইনটেক ব্যাটারি আছে, যে কখনো ইউজই হয় না।
একবার যে ব্যাটারিগুলো কখনো ইউজ হয় নাই, এগুলোর পার পিস কেমন চলতেছে ভাই?
এগুলো অ্যাকচুয়ালি আপনার 15 টাকার থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত আছে।
চার্জার এগুলো ব্যবহার করলে ব্যাটারিটা ফুলবো না, আপনি এভাবে প্রোটেক্ট করে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়া কিন্তু পেন্সিল ব্যাটারি।
আরো আছে আপনার হচ্ছে পেন্সিল ব্যাটারি। পেন্সিল ব্যাটারি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স, এটা হলো দ্বিতীয় তলা অবস্থিত লতিফ এন্টারপ্রাইজ, সবচেয়ে প্রিয় একটা শপ। আজকে সেই শপের কিন্তু ভিডিও নিয়ে আসলাম। আর এই জায়গায় দেখেন প্রচুর পরিমাণ যন্ত্রাংশ, মানে লাইট তৈরির যে পার্টস পাতি যেটা আমরা বলি, সেই পার্টস পাতিগুলো একবার চিপ রেটে থাকবে। আমরা শুরু থেকে যেটা ফারুক ভাই, এটা কি জানি
এটা হচ্ছে আপনার যে এসিডিসি, যে সাধারণত মোবাইল ব্যাটারি দিয়ে যে এসিডিসি গুলো তৈরি করে সেটার আজকে পিসিটা। হ্যাঁ, এটা একটা খুব ভালো মানের পিসি, ঠিক আছে, খুব ভালো মানের পিসি।
পিসিটা, তার মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজারে অনেক প্রকার পিসি আছে আলী ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে এখন এই পিসিটা সবচাইতে বেস্ট পিসি।
মানে খুব রানিং এটা
হ্যাঁ, রানিং আছে। এটার কোড হচ্ছে 10001, 10,000।
10,001। আর এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস রাখছি 21 টাকা 50 পয়সা।
21 টাকা 50 পয়সা। তার মানে একটা লাইট তৈরি করার সমস্ত যন্ত্রাংশগুলো আপনার কাছে পাই।
জি জি, আলহামদুলিল্লাহ সবকিছুই পাবেন, যে বডির থেকে শুরু করে সুইচ, মানে কি আপনার যে কোনো লাইট রেডি করতে যে সব যন্ত্রপাতি লাগে সবই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা যদি আরেকটা যদি দেখি,
আরেকটা আছে, এর থেকে একটু ইয়া হবে, একটু নর্মাল হবে। এটার প্রাইস রাখছি 21 টাকা।
আচ্ছা এটা মাত্র 21 টাকা।
জি, মাত্র 21 টাকা।
আচ্ছা, এগুলা কিন্তু এসিডিসির বডি, এসিডিসির পিসি আর কি।
হ্যাঁ, দুইটা এসিডিসি। এটা আরেকটা, এটা রাখছি আপনার 20 টাকা 50 পয়সা।
আচ্ছা, 20 টাকা 50 পয়সা।
জি,
প্রিয় দর্শক, আমি এটা বলে রাখি, এই জায়গায় কিন্তু কোনো ড্রাইভার লাগে না। এটা এই যে ব্যাটারি এবং 220 ভোল্ট ডাইরেক্ট কানেক্ট দিলে কিন্তু এই পিসি গুলো সচল হয়।
এগুলো সচরাচর চলে। আর
এছাড়াও কিন্তু ভাই এই বডিগুলো মানে লাইট তৈরি করতে গেলে অবশ্যই বডি লাগে।
হ্যাঁ, লাইট তৈরি করতে গেলে বডি লাগবে, আর বডি আছে, বডি পিন ক্যাপ যারা মানে যাবে তো যা লাগবে তার থেকে শুরু করে সবই আছে।
আচ্ছা, এই বডি এগুলোর প্রাইসটা কত করে রাখতেছে?
এটার বডির প্রাইস রাখছি 60 টাকা।
এটা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা বডি, একবারে স্বচ্ছ হোয়াইট কালার।
হ্যাঁ, বেস্ট একটা বডি আর হোয়াইট কালার। জি
আচ্ছা, এছাড়াও কিন্তু ফারুক ভাই প্রচুর পরিমাণ
আছে। আপনার হচ্ছে যারা যে ফ্যানের মডিউল করতে চায় তাদের ক্ষেত্রে আপনার হচ্ছে বিএমএস সার্কিট।
এটার বলে TP4056 এটার ইয়াটা, তো এগুলো কিন্তু আপনারা অনেক সময় এটা বিক্রি করে থাকেন যারা চায় আর কি।
জি, এরপরে আছে আপনার এসিডিসির ক্ষেত্রে আর একটা আছে, যারা সোলো মোশন ওইভাবে লাইক করে না তাদের ক্ষেত্রে আছে এইচ এক্সটা, বেস্ট একটা কোম্পানি, সচরাচর সবাই জানে।
হ্যাঁ, আর মূলত এই চেক্সটা, এটা সম্পর্কে অনেকেই ভালো একটা ধারণা থাকে। তো এইটার প্রাইসটা কেমন?
জি, এটার প্রাইস রাখছি 21 টাকা 20 পয়সা।
21 টাকা 20 পয়সা।
জি, এরপরে আছে আপনার হচ্ছে ডিসি।
আমরা এই ডিসি, আচ্ছা
ডিসি এটা হচ্ছে আপনার ওই যে সাধারণত ফ্যানের জন্য ইউজ করতেছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলার প্রাইস রাখছি 4.5 টাকা, মাত্র 4.5 টাকা।
মাত্র 4.5 টাকা। আর এইটা একটা কমন একটা, কিন্তু এটা হারিকেনেও লাগায় বা ল্যাম্প লাইট বিভিন্ন ইয়ায়।
হ্যাঁ, এটা একটা কম। জি জি, যেটা হারিকেন জাতীয় যেগুলো আছে সেগুলোর জন্য 4 ভোল্টের যে কোনো কিছুতে এটা লাগাইতে পারবে।
এটার প্রাইসটা কেমন রাখতেছে?
এটার প্রাইস রাখছি হচ্ছে 5 টাকা, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা করে। তো ফারুক ভাইয়ের কাছে জিজ্ঞাসা, সেটা হলো অনেকেই এই জায়গায় আসতে চায়,
জি, সে আমার এখানে আসার ক্ষেত্রে হচ্ছে সহজেই বলবো, যেটা হচ্ছে আপনার হানিফ প্লাজার অপোজিট সাইডে, ঠিক আছে, কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবন, 231 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে লতিফ এন্টারপ্রাইজ।
লতি এন্টারপ্রাইজ। ভাই এখন কি প্রাইস কি কিছু কম আছে নাকি?
হ্যাঁ, প্রাইসে কম আছে। যারা আরো একটু শর্টে বুঝতে চায় তাদের জন্য বলবো, যে হানিফ টোল প্লাজাটা আছে এর অপোজিট সাইডে যে মার্কেটটা, 2 নম্বর ভবনের দোতলায়, দোতলায় একেবারে কি আপনার ছাদে ওঠার সিঁড়িটার লগেই।
আচ্ছা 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 আচ্ছা। তো ফারুক ভাই, আমরা শুরু থেকেই জানুয়ারি থেকে কিন্তু আমরা ভিডিওগুলো দিছিলাম, সেই তুলনার থেকে এই পর্যন্ত রেট কি আগের থেকে অনেক কমছে না?
জি জি, হ্যাঁ, আগের থেকে অনেকটাই রেট কম। আর বিশেষ করে মাঝখানে আপনার ওয়েদারের জন্য অনেকটাই রেট কম, কেননা আমরা কমে পাইছি, আমরা কমে কাস্টমারও আমরা চাচ্ছি কমে দেওয়ার জন্য।
কম ছিল। আচ্ছা, ফারুক ভাইয়ের কাছে একটু ছোট্ট জিজ্ঞাসা, আমার কাছে 3000 টাকা আছে,
জি জি,
আমি ব্যবসাটা করতে চাই, 3000 টাকা মালে কি আমি প্রতিদিন 5 থেকে 800 1000 টাকা লাভ করা সম্ভব এই মালে?
অবশ্যই পারবেন। আমার কাছে সেরকমের প্রোডাক্ট আছে যার একটা আপনার ডবল লাভ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। একটা যেমন এক্সাম্পল যদি আমার একটু দেখাইতে।
একটা মাল কিনলে এনেকি এক্সাম্পল, আপনি যদি এই মালটা কেনেন, আপনার এটার প্রাইস হচ্ছে 52 টাকা, এই মালটা আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের? 30 ওয়াটের লাইট।
এটা 30 ওয়াটের।
আচ্ছা, এগুলো কিন্তু আরো বেশি বিক্রি হয়, আমরা কমেই বললাম আর কি।
হ্যাঁ, এটা আরো বেশি। আমি যেটা থিওরি, আমাদের হচ্ছে হোলসেল, হোলসেলের ক্ষেত্রে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শুরু থেকে আমরা কি দেখবো আজকে?
এরপর
আমরা শুরুটা কোথায় দিয়ে শুরু?
আজকে শুরু থেকে আপনার এই যে একটা সুন্দর একটা ফ্যানের কালার নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্যানের কালারটা অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা,
এটার প্রাইস আগে ছিল 110 টাকা, এখন বর্তমান প্রাইস আছে 105 টাকা,
5 টাকা ডিসকাউন্ট।
5 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলোর যদি কেউ বডি চায় পার পিস কত রাখতেছেন?
হ্যাঁ, বডি দিতে পারবো। এটার বডি রাখতেছি হচ্ছে 45 টাকা।
মাত্র 45 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
এরপর আছে যেগুলো সচরাচর আনকমন চলতেছে, খুব ভালো একটা রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর চলে আর কি,
হ্যাঁ, এখনো এটা প্রচুর চলতেছে, যেহেতু এখনো গরম চলতেছে, গরম কিন্তু আরো মিনিমাম 3 মাস থাকবে।
3 মাস থাকবে। আচ্ছা
সেক্ষেত্রে এগুলা নিয়ে আমার যারা ব্যবসায়ী ভাই আছে এগুলা নিয়ে তারা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছি এখন হচ্ছে আপনার 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা। যদি কেউ বলে যে ভাই আমি এটার সম্পূর্ণ স্ক্রিন নিবো, আমি নিজের ভাবে আমি তৈরি করবো, সম্ভব?
হ্যাঁ পারবে।
এটার শুধু বডিটা কত রাখতেছেন?
শুধু বডিটা হচ্ছে আপনার 32 টাকা।
32 টাকা। ফারুক ভাই।
আলী ভাই, আজকে আপনার আরো একটা বিষয়, আপনার যারা দর্শক আছে, কি আপনার ভিউ আছে, তাদের ক্ষেত্রে বলতে চাই, সেটা হচ্ছে এগুলা আমি কম বেশি করতে পারি এই জন্য যে আমার নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানা আছে।
আচ্ছা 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 আচ্ছা
কেউ দয়া করে আজকের ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা
আমি আজকে আমার কারখানা সহ আপনার দর্শকদের দেখাবো।
আচ্ছা, ইনশাল্লাহ।
আর এগুলার হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা মালেরই 2 টাকা 3 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিছি, মার্কেট চ্যালেঞ্জ একটা।
তো মার্কেট চ্যালেঞ্জ একটা রেট। আচ্ছা,
যেমন এটা আগে 95 টাকা ছিল, এখন 90 টাকা, 90 টাকা, 5 টাকা কমাইছি।
90 টাকা, 5 টাকা কমছে। আচ্ছা
আপনার এটা আগে ছিল 150 টাকা, এখন 145 টাকা, 145 টাকা।
আচ্ছা, 45 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্যানটা ছিল আপনার হচ্ছে 120 টাকা, এটা 115 টাকা।
120 টাকা। এটা কিন্তু প্রচুর রানিং একটা কিন্তু।
জি, এটা রাখছি এখন 115 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই যে খোলার উদ্দেশ্যটা কি, অনেকে বলবো যে ভাঙ্গা,
এটার খোলার উদ্দেশ্য অনেক সময় যারা আছে যেগুলো আপনার ঢাকার বাইরে মাল পাঠাইতে গেলে এভাবে যদি রাখি ভেঙে যাওয়ার সম্ভাবনা, যার কারণে এইভাবে পাট করে দিলে যে আর কি যখন যাবে যারাতে মাল তখন সে ফিটিং করে বিক্রি করবে, একটা মালও ভাঙবে না।
হ্যাঁ, ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই যে এক সুইচ হইলো আপনার ফ্যান, আবার এক সুইচ হইলো এই যে লাইট।
এক সুইচে ফ্যান, এক সুইচে লাইট,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
লাইট। জি
তো এইভাবে মালগুলো প্রস্তুত করে থাকেন।
জি। আরো আছে আপনার এসি আইটেম গুলো আছে।
তারপরে এসির তো প্রচুর কালেকশন।
এসি আইটেম গরমের জন্য ওইভাবেই করা হয়নি, এক সাইডে রাখে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা যদি সবচেয়ে বড় লাইট দিয়ে শুরু করি।
যদি এই সবচাইতে বড় লাইটটা নিতে চান কেউ, সেক্ষেত্রে পড়বে হচ্ছে আপনার 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
100 ওয়াট, 100 ওয়াট পারফেক্ট 100 ওয়াট আছে।
এগুলো কত ওয়াট হয়েছে? 100 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু খুলে দেখাই।
কেউ যদি খুলে দেখতে চায় তাহলে দেখানো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত জানি বললেন?
ড্রাইভার পিসি 200 টাকা।
200 টাকা।
জি।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কিন্তু অনেক এসি লাইট আছে।
আরো আছে 50 ওয়াট আছে, 30 50 ওয়াট আছে, কেউ যদি পারফেক্ট 50 ওয়াট আছে,
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলা রাখছি হচ্ছে আপনার 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা। আচ্ছা, ফারুক ভাই।
জি আলী ভাই, অ্যাকচুয়ালি আমাদের কালেকশনের কিন্তু শেষ নেই, কালেকশন দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, অনেকে দেখতে চাইবো না।
আচ্ছা আচ্ছা, এটা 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 ল্যাম্প বলে না?
যেমন হ্যাঁ হ্যাঁ, এটাকে টেবিল ল্যাম্প বলে, যারা যে সাধারণত আপনার পড়ার টেবিল থেকে শুরু করে যে কোনো জায়গায় ইউজ করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা। আচ্ছা,
এই ফ্যানটার প্রাইস রাখছি আপনার হচ্ছে 85 টাকা।
এটা কিন্তু এই বছরের ভাইরাল, মাত্র 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা, মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এই যে আপনার এসিডিসিটা, সোলো মোশনের 1 নম্বর পিসিডি এসিডিসিটা এখন 48 টাকা রাখছি, মাত্র মাত্র 48 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 48 টাকা। আচ্ছা, ফারুক ভাই, সবচেয়ে বেশি বিক্রি হয় এই হারিকেন গুলো।
হ্যাঁ জি, সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে যে হারিকেনটা, ছোট হারিকেন বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা
অনেকেই বুঝতে পারে না যে না অ্যাকচুয়ালি ছোট বড়ের ভিতরে ডিফারেন্স।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ছোট বড়ের ভিতরে ডিফারেন্স হচ্ছে বডিটা।
বডিটা।
জি, বডিটা, একটা বডিতে আপনার কস্টিং পড়ে যায় আপনার 3 টাকা হাফ ডাউন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, 3 টাকা আপ ডাউন হয়।
এই বডিটা আর এই বডিটা, এদের ভিতরে কস্টিং পড়ে যায় আপনার 3 টাকা হাফ ডাউন, যার কারণে আমরা এই হাফ ডাউন করেই আমাদের বিক্রি করা লাগে।
এই যে 3 টাকা। আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইসটা কেমন?
আর এটার প্রাইস হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আর এটার প্রাইস রাখছি হচ্ছে 52 টাকা মাত্র।
আর এই যে এটা, আচ্ছা ফারুক ভাই, যদি কেউ বলে যে না ভাই আমি আমার মতন করে আমি লাইট তৈরি করবো, সেই ক্ষেত্রে এসকেডি এটার বডিটার প্রাইসটা মানে যদি কেউ শুধু বডিটা নেয়
হ্যাঁ, এসকেডি দেওয়া যাবে। হ্যাঁ, এসকেডির ক্ষেত্রে আপনার 60 টাকা ডিসকাউন্ট পাবে। শুধু বডি দেওয়া যাবে।
কত পার পিস কত পড়বে?
শুধু বডি যদি কেউ নাই আপনার এটা পড়বে 23 টাকা।
23 টাকা।
জি
আচ্ছা, আর আপনি একটা আগে আমার বলছেন আপনাদের নিজস্ব ডাইসে এই মালগুলো তৈরি হয়, তার মানে কি মার্কেট চ্যালেঞ্জ একটা রেট থাকবে?
হ্যাঁ, নিজস্ব ডাইসে আছে। অবশ্যই অবশ্যই আলী ভাই। আলী ভাই, আজকে আরো কিছু বিষয় বলবো, সেগুলো হচ্ছে অনেকেই বলে যে আমার থেকে মাল নিয়ে সে স্যাক্রিফাইস হইতে পারবো না, তার ভিতরে কিছু কারণ আছে। সে কারণগুলো হচ্ছে আমাদের কাছে কিছু ব্যাটারি আছে, যে ব্যাটারিগুলো একবারে ইনটেক, কখনোই ইউজ হয় নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, নন ইউজ ব্যাটারি,
অনেকেই আমার থেকে বডি নিচ্ছে, এমনি অন্যান্য এসকেডি নিচ্ছে, কিন্তু ব্যাটারি নেয় না।
ব্যাটারি নেয় না,
ব্যাটারি না নেওয়ার কারণে সে ওই আপনার বাইরে থেকে ইউজ ব্যাটারিগুলো ইউজ করতেছে, তারপরে বলতেছে এটার ব্যাকআপ কর, তখন কিন্তু আমরা ওইটার প্রশ্নের জবাব দিতে পারি না।
ব্যাকআপ কম। আচ্ছা, আমি যেটা একটু সাধারণভাবে বলি, আমাদের এই ল্যাম্প লাইট বলেন, চার্জার লাইট বলেন, হারিকেন লাইট বলেন, এগুলো যদি পরিপূর্ণভাবে ভালোভাবে আপনার মেকিং করতে চান, ব্যাটারিটা অবশ্যই মূল।
মাস্ট বি ব্যাটারিটা হচ্ছে আপনার ভালো ব্যাটারি নেবেন। আর সে ভালো ব্যাটারির ক্ষেত্রে অনেকে বলে ভালো ব্যাটারি কোথায় পাবো, সেক্ষেত্রে আমাদের কাছে ইউজ পরিমাণ নতুন একেবারে ইনটেক ব্যাটারি আছে, যে কখনো ইউজই হয় না।
আচ্ছা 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 আচ্ছা, একবার যে ব্যাটারিগুলো কখনো ইউজ হয় না, এগুলোর পার পিস কেমন চলতেছে ভাই?
এগুলো অ্যাকচুয়ালি আপনার 15 টাকার থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত আছে।
যদি কেউ 100-500 নেয় তার জন্য একটা ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ভালো একটা ছাড় আছে।
আচ্ছা ইনশাল্লাহ। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্য করে বলবো, আপনারা পুরাতন মোবাইল ফোন ব্যাটারি ইউজ না করে এই নতুন ব্যাটারিগুলো ইউজ করবেন। এগুলাতে অনায়াসেই আপনার 1800 থেকে 2000 1500 মিলি এম্পিয়ার একবার জেনুইন থাকবে। হ্যাঁ, আপনারা চাইলে এই সাইজে বিএমএস আছে, মানে TP4056, এটা কিন্তু এটা চার্জার, এগুলো ব্যবহার করলে ব্যাটারিটা ফুলবো না, আপনি এভাবে প্রোটেক্ট করে কিন্তু কাজ করতে পারবেন।
জি।
এছাড়া কিন্তু pencil battery
আরো আছে আপনার হচ্ছে pencil battery. Pencil battery কয়েক আইটেম আছে, অ্যাকচুয়ালি ওইভাবে রাখা, ডিসপ্লে রাখা সম্ভব হয় না, যার জন্য একটার ভিতরে সর্বনিম্ন হচ্ছে আপনার 50 টাকা থেকে শুরু করে 145 টাকা পর্যন্ত আছে।
সর্বনিম্ন একটা বলেন রেট 145 টাকা পর্যন্ত।
জি
এছাড়াও কিন্তু আমরা আরেকটা জিনিস, এই যে এসি ডিউবি লাইটগুলো, অনেকেই বলে যে ভাই আমি ভালো কাঁচামাল নিতে চাই, হ্যাঁ, তাদের জন্য এই যে ডিউবিগুলো, এগুলোর ওয়াট কত হয়ে থাকে ফারুক ভাই?
জি, এগুলা 20 ওয়াট আছে।
20 ওয়াটের হয়ে থাকে।
জি
আর ডিউবির অর্থটা যদি আমি একটু বলি, 220 ভোল্ট কানেক্ট করার পরে কিন্তু এটাতে কোনো ড্রাইভার ইউজ করা লাগে না, সুন্দর জ্বলে।
জি, এগুলো 6 মাস, অনায়াসে 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
হ্যাঁ, 6 মাস গ্যারান্টি দেবে। এগুলোর প্রাইস কেমন রাখতেছে?
এগুলোর প্রাইস রাখছি হচ্ছে 29 টাকা।
মাত্র 29 টাকায় একটা লাইট আপনি বডি ইউজ করে কিন্তু একটা লাইট আপনি নিজস্বভাবে তৈরি করতে পারবেন।
জি
এছাড়াও ফারুক ভাইয়ের কাছে আমি যদি এই জায়গায় একটু ধরি, দেখেন এ থেকে জেড পর্যন্ত মালের কি পরিমাণ বডির কালেকশন, হয়তো তার আরো গোডাউন আছে, হয়তো ওইভাবে দেখানো যায় না। এই যে এসি লাইটগুলো, হ্যাঁ, আপনারা যারা নন গ্যারান্টি লাইট তৈরি করতেন চান, এই পিসি গুলো আছে, গ্যারান্টি কোয়ালিটির ইয়ে আছে, মানে অ্যাক্সেসরিজের এ থেকে জেড পর্যন্ত আছে, রাং রজন পাঞ্চ মেশিন এ থেকে জেড পর্যন্ত আছে।
হ্যাঁ ভাই, এ পর্যায়ে আপনার ভিডিওটা এমনি থেকেই লম্বা হয়ে যাচ্ছে, আমরা আর লম্বা করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আমি চাচ্ছি আমরা চলেন এখন কারখানায় দেখাই, আপনার দর্শকদের কারখানা দেখাবো।
জি জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমার যারা টেকনিশিয়ান কাজ করে, ঠিক আছে। আর এই সাইড দিয়ে হচ্ছে আপনারা যে পিসি ড্রাইভার সুইচ, ঠিক আছে, এই সাইড দিয়ে রাখা, এই সাইডেও ওইভাবেই রাখা।
আচ্ছা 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 আচ্ছা
অ্যাকচুয়ালি গোডাউন তো বোঝেনি, গোডাউন গোডাউন।
আচ্ছা, এই জায়গায় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ মাল আছে।
আর হ্যাঁ, এ সাইড দিয়ে হচ্ছে বডি রাখা, ঠিক আছে, এ সাইড বডি রাখা।
আচ্ছা, বডি রাখা
আরো এনে কি শেষ হয়ে গেছে, আরো ইসের থেকে অটোর থেকে আসবে, আসে পুরোটা কাভার হবে, পুরোটা কাভার হয়ে যাবে।
কাবার কাবার হইব। তো আমাদের এই জায়গায় হলো মেকিং সেকশন, এই যে এরা কাজ করতেছে।
জি, এটা হচ্ছে মেকিং সেকশন।
আচ্ছা আচ্ছা, এভাবে কাজ করতেছে। এটা মূলত ওই যে স্লো মোশনের ইয়া লাইট গুলো বানাইতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ওই আপনার সোলো মোশনের যে এসিডিসি গুলো নর্মাল গুলো ওইগুলো।
আচ্ছা আচ্ছা, আর এই যে হারিকেন লাইট গুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে তৈরি হইতেছে।
আর এই যে হচ্ছে আপনার হারিকেন, হ্যাঁ হারিকেন গুলো, হারিকেন আছে, মানে এক এক সময় এক একটা ওরা রেডি করতেছে তো।
আর এই জায়গায় কি করতেছে, ব্যাটারি গুলো আর ওই যে পিসি গুলো ইয়া জ্বালাই দিতেছে না?
জি, ব্যাটারি গুলা রেডি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে জ্বালাই দিতেছে এই জায়গায় ঘষা দিয়া, আর ওই পিসি গুলো ইয়া করতেছে।
হ্যাঁ,
তো মূলত আমরা যারা প্রিয় দর্শক, আমরা অনেকেই বলেন যে ভাই এই কারখানায় কিভাবে কাজগুলো করা হয়।
কিভাবে কাজগুলো করে, কিভাবে কাজ করব, সেক্ষেত্রে এই দেখেন পুরো ভিতরের কাজগুলোও দেখাইতে পারবেন কিভাবে কি করতে হবে, পুরো ফিটিং দেখতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে এই কাজগুলো করতেছে।
যে কোনো লোক যদি চায় যে না আমি এসকেডি নিয়ে আমি যেভাবে রেডি করবো সে পারবে কিন্তু।
আচ্ছা ইনশাল্লাহ। তো এই জায়গায় কিন্তু ওই যে ফারুক ভাই যে পিসি গুলো হারিকেন, হ্যাঁ পিসি গুলো ঝালাই দিয়ে রাখছে আর কি।
এর জন্য পুরো প্রসেসিং গুলোই দেখান। জি জি, এটা 4 ভোল্টের পিসি হেরিকনে লাগানোর জন্য ওরা রেডি করে এক এক সাইডে এক এক পার্ট করে আর কি রেডি করে করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আর এইভাবে এই যে মোবাইল ব্যাটারি গুলো ওই জায়গায় লাগাইছে।
জি, মোবাইল ব্যাটারিগুলো এভাবে দিয়ে ও আপনার।